কিন্তু তারা একটা নিরিবিলি হয়ে গিয়েছে। এই বিষয় নিয়ে কিছু বলবেন?
আমরা তো এখন প্রদ্যুৎ বাবুর কাছ থেকে জানতে চাই যে গ্রেটার ত্রিপুরার যে দাবি, এগ্রিমেন্টের কোন পর্যায়ে এটা আছে, যে এগ্রিমেন্ট হয়েছে, কারণ আমি দেখছি মথার বিধায়করা তারাই ক্ষোভ প্রকাশ করছে, মথার তৃণমূল স্তরের কর্মীরা তারার কাছেও এই বিষয়টা পরিষ্কার নয় যে আদৌ এই এগ্রিমেন্ট মূলে যে মূল দাবি, এই দাবির কতটা সমাধান হবে বা এই দাবির আদৌ ভবিষ্যতে সফলতা তারা পাবে কিনা, এই নিয়ে সেই দলেও বর্তমানে ক্ষোভ বিরাজ করছে। আমরা চাইব কংগ্রেস দল যেটা বিশ্বাস করে আদিবাসীদের তাদের ক্ষমতায়নের প্রশ্ন, এডিসিকে শক্তিশালী করা এবং এডিসিকে শক্তিশালী করার লক্ষ্যে কংগ্রেস পার্লামেন্টে 125তম যে সংশোধনী বিল নিয়ে এসেছিল, এই বিল বিগত 10 বছরে বিজেপি সরকার এটা উত্থাপন করেনি এবং এটাকে তারা পাস করায়নি। রাজ্য থেকেও রাজ্যের সরকার উপজাতি বান্ধব, উপজাতিদের তাদের উন্নয়নের কথা বললেও একবারও তাদের যে ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রীয় সরকার, এই সরকারের কাছেও তারা এই বিলটা পাশ করানোর জন্য কোনো আবেদন করেনি। তিপ্রা মথার সুপ্রিমোকে আমরা দেখেছি যে উনি সাংবিধানিক সলিউশন চেয়েছেন, কনস্টিটিউশনাল সলিউশন। আমি জানি না কনস্টিটিউশন সলিউশনটা 125তম সংশোধনীতে এটা আদৌ এটা উনি ওই ধারাতে বিশ্বাস করে বা কংগ্রেসের এই প্রস্তাবকে তারা বিশ্বাস করে তারা সেখানে আবেদন করেছেন কিনা। যদি করে থাকেন তাহলে এই এগ্রিমেন্টে কোথাও কিন্তু এই বিষয় উল্লেখ নেই। তো যেখানে এগ্রিমেন্টে স্পেসিফিক না, তাহলে এটা নিয়ে আর কথা বলে লাভ নেই। যারা করেছেন তাদের ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার যে আদৌ এই এগ্রিমেন্টে ত্রিপুরা রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর কোনো লাভ হবে কিনা, বা আদিবাসী জনগোষ্ঠী তাদের উন্নতি, তাদের ক্ষমতায়নের জন্য তাদের কোনো সুযোগ থাকবে কিনা, তাদের দলের মধ্যে তারা আলোচনা করেছে, রাজ্যবাসী কিছু না। এই রাজ্যে একটা বিরাট অংশের মানুষ, একসময় উপজাতিরা এখানে সংখ্যাগরিষ্ঠ ছিল, 51 এবং 71-এর পরবর্তী সময়ে এই রাজ্যে মাইগ্রেটেড হয়ে বা ইনফ্লাক্স হয়ে একটা বিরাট জনসংখ্যা দেখা গেছে যে এই উপজাতি জনগোষ্ঠীদের সামিল হয়েছে। এবং যখন এই নাগরিকত্ব আইন সংশোধনীর নামে এখানে যখন এটা গৃহীত হচ্ছিল, আমাদের রাজ্যেও একটা বিরাট অংশের জনজাতি গোষ্ঠীর মানুষ আন্দোলনে সামিল হয়েছে এবং যারা নেতৃত্ব দিয়েছেন তারা সেদিন এই আইনটাকে অপোজ করেছিলেন। ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে তারা প্রতিবাদ করেছিলেন, প্রতিরোধে তারা নেমেছিলেন। আমরা নিশ্চয়ই জানতে চাই যারা সেদিন প্রতিবাদ করেছিলেন, আজকে তারা এই আইন সম্পর্কে তাদের কি বক্তব্য? এই রাজ্যে যে জনভিত্তি, এই ভিত্তিকে যদি দুর্বল করে তাহলে তারা পুনরায় আন্দোলনে নামবেন, কারণ তারা আজকে শাসক দলের সঙ্গে জুড়ে গেছে। অনেকেই আন্দোলনকারী দল ছেড়ে শাসক দলের নাম লিখিয়েছে। আমরা তাদের ভূমিকা সম্পর্কে জানতে চাই। এই রাজ্যে উপজাতি জনগোষ্ঠীর স্বার্থ রক্ষা, উপজাতি জনগোষ্ঠীর তাদের ভারসাম্য রক্ষা, এই আইন কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। ভারতবর্ষের মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার লক্ষ্যে, নির্বাচনী বৈতরণী পার করতে, ইলেকটোরাল বন্ডের স্ক্যাম থেকে নিজেদেরকে বাঁচাতে একটা নূতন ভাবে আবার সারা ভারতবর্ষ ব্যাপী যেন একটা অস্থিরতা তৈরি করা যায় এবং এই অস্থিরতার মাধ্যমে নির্বাচনে নিজেদের আখের গোছানো যায়, এই লক্ষ্যে এই সিএএ লাগু করা হয়েছে। আমরা তার বিরুদ্ধে সোচ্চার হব এবং ত্রিপুরা রাজ্যেও আমরা এই বিষয়গুলি নিয়ে আগামী দিন জনগণের কাছে যাব। জনগণের সমর্থন নিয়ে আমরা বর্তমান শাসক দলের তাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে আমরা